বন্ধুরা, তোমরা কি ভেবে দেখেছো যে হঠাৎ করে স্মার্টফোনে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারির বদলে ছ হাজার, সাত হাজার, সাত হাজার তিনশো এমএএইচ ব্যাটারি আসছে, কিন্তু ফোনের ওজন ও সাইজ বাড়ছে না? বাট এটা কীভাবে সম্ভব? অ্যাকচুয়ালি বিজ্ঞানীরা নতুন এক ধরনের ব্যাটারি আবিষ্কার করেছে, Silicon Carbon Battery. কিন্তু Silicon Carbon Battery ও LithiumIonBattery র মধ্যে পার্থক্য কোথায়, তার আগে জানা প্রয়োজন ব্যাটারি কাজ করে কীভাবে। ব্যাটারির মধ্যে তিনটি ভাগ থাকে, পজিটিভ টার্মিনাল, নেগেটিভ টার্মিনাল আর মাঝখানে থাকে ইলেকট্রোলাইট, দুটো টার্মিনালকে আলাদা রাখার জন্য। ব্যাটারি যখন চার্জ হয় তখন পজিটিভ টার্মিনাল থেকে আয়ন নেগেটিভ টার্মিনালে যায়, ব্যাটারি যখন ডিসচার্জ হয় তখন নেগেটিভ টার্মিনাল থেকে আয়ন পজিটিভ টার্মিনালে যায়।
এবার।
আগে LithiumIonBattery বেলায় কী হতো, পজিটিভ ও নেগেটিভ টার্মিনালের যে আয়ন থাকে সেটা গ্রাফাইটের হতো ও তার উপরে অ্যালুমিনিয়াম বা কপারের লেয়ার হতো। এবার বর্তমানে সিলিকন কার্বন ব্যাটারিতে অ্যালুমিনিয়াম বা কপারের জায়গায় সিলিকন ও কার্বনের ব্যবহার করা হয়েছে, কারণ কপার বা অ্যালুমিনিয়াম চেয়ে সিলিকনের ক্যাপাসিটি বেশি আর কার্বন ব্যাটারিকে স্টেবল রাখে, তা না হলে ব্যাটারি ফেটে যাবে। তাই বর্তমানে ব্যাটারির সাইজ ও ওজন একই থাকছে, কিন্তু ব্যাটারির ক্যাপাসিটি বেড়ে যাচ্ছে।